London clinic চিকিৎসকদের হোম ভিজিট চিকিৎসার মাধ্যমে বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda জিয়ার চিকিৎসা চলছে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. শুক্রবার British Bangladesh chamber and commerce industry আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। ডাক্তার জাহিদ জানান, বেগম Khaleda Zia সুস্থ রয়েছেন এবং তিনি দেশে যাওয়ার ব্যাপারে খুবই উদ্গ্রীব। এদিকে Khaleda জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার মোহাম্মদ আল মামুন জানান, বেগম Khaleda জিয়ার ছেলে তারেক রহমানের লন্ডনের বাসায় অবস্থান করে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন। তার শারীরিক বেশ কিছু পরীক্ষা সম্পন্ন করা হয়েছে এবং এসব পরীক্ষার রিপোর্ট ইতিবাচক এসেছে। তিনি আরও জানান, Khaleda জিয়ার কিডনির যে সমস্যা ছিল তা অনেকটা উন্নতি হয়েছে এবং অন্যান্য জটিলতাও কমেছে। তবে তার স্বাস্থ্য ঝুঁকি থাকায় লিভার প্রতিস্থাপন করা সম্ভব হয়নি। V O D Bangla news desk.